আরিয়ান, সাউন্ড লাগে এই জন্য কানে এটা পড়ছো? সাউন্ড না লাগে? ঘাস কাটলে তো অনেক সাউন্ড হয়, এই জন্য আরিয়ান কানে এটার মধ্যে দিছে।
Glitching.
আল্লাহ সুন্দর তো। তো আমাদের পুরা গার্ডেনের ঘাসগুলা ক্লিন করা হইতেছে। আর আরিয়ান আসছে দেখতে, সাউন্ড লাগে সেই জন্য সে কানের মধ্যে এটা দিছে, চোখে গ্লাস পরছে যেন চোখে ময়লা না যায়, কানে এটা লাগাইছে যেন কানে সাউন্ড না লাগে, কারণ ঘাস কাটলে অনেক সাউন্ড হয়, মেশিনের সাউন্ড। এগুলা সব কাটা হবে এখন। এই যে দেখতেছেন ঘাস সব কেটে ফেলা হবে। অলরেডি কত ঘাস কাটা হয়েছে, এই যে সাইডটা কাটা হয়েছে, এই যে দিকটা কাটা হয়েছে, এখন এই সাইড কাটা হবে, পুরাটাই আজকে ক্লিন করা হবে।
Ooh, these are Mommy, look.
আরিয়ান আরিয়ানের ফ্লাওয়ার দেখতেছে।
These are fixed.
হ্যাঁ আল্লাহ, আরিয়ান ফ্লাওয়ার দুইটা বড় হয়ে গেছে না, দুইটা ফ্লাওয়ার হয়েছে এখানে।
Fixed. Look over there.
হ্যাঁ সবগুলাতে ফ্লাওয়ার হইতেছে।
And my loud truck.
হ্যাঁ আরে বাবা, আবার সানগ্লাস লাগাই ফেলছে।
Why?
তো পুরাটা ক্লিন হোক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আপনাদের আরিয়ান কোথায় দাঁড়াইছে, এই যে একদম চেয়ারের উপরে উঠা দাঁড়ায় সে কি করতেছে। একদম সন্ধ্যা হয়ে যেতেছে, এখনো ঘাস কাটা চলতেছে, আর আরিয়ান এখানে স্টাইলিং করতেছে। দেখেন তো সে এখানে স্টাইলিং করতেছে। দেখি, লুক এট মি, উমা
I'm scared.
চেয়ারের উপর দাঁড়ায় আসে কি অবস্থা।
I'm scared.
দেখি পিকচার উঠাই তোমার। এই তো আমাদের গার্ডেনও ক্লিন করা শেষ, বৃষ্টিও চলে আসছে, কত বৃষ্টি আল্লাহ, অনেক সুন্দর বৃষ্টি নামতেছে। একদম আমাদের গার্ডেন চকচকা হয়ে গেছে, এখন কোনো ঘাস আর নাই। দেখেন মাশাআল্লাহ এখন সুন্দর হয়ে গেছে। আমি যে পিকনিক করি, যে ইট দিয়ে চুলা বানানো হয়েছিল, সেই চুলাটাও একদম দেখেন চারপাশ দিয়ে ক্লিন করা হয়েছে। তো এখানে পিকনিক করা হবে, যখন পিকনিক করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখেন গার্ডেনে কোনো ঘাস আর নাই, একদম সব কেটে ফেলা হয়েছে। এখন আসতেছে বৃষ্টি, এত ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, খুব ভালো লাগতেছে।
এই যে ওয়াও, অনেক মজার বাতাস আর বৃষ্টি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম গার্ডেনটা কিভাবে পরিষ্কার করা হয়েছে। Okay, bye.